নমস্কার, অর্চির লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করেছিলাম পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছের ঝাল বানানোর জন্য কড়াইয়ে তেলটা ভালো করে গরম করে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে রাখা পমফ্রেট মাছগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। এবার দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পমফ্রেট মাছ ভাজার তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দুটো পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, যার মধ্যে ছিল সর্ষে, পোস্ত, আদা, রসুন, চার মগজ আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো বাড়াতে বা কমাতে পারেন। এবার মশলাটা বাটা হয়ে গেলে আমি এই বাটা মশলাটার মধ্যে 2 চামচ টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এবার এদিকে পমফ্রেট মাছের জন্য যে পেঁয়াজটা ভাজতে দিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেলে দই আর সর্ষে পোস্ত ফাটানো মশলাটার মধ্যে নুন আর হলুদ দিয়ে সেটাকেও আর একটু ভালো করে নাড়াচাড়া করে সেই মশলাটা দিয়ে দিয়েছিলাম। এবার সেই মশলাটা দেওয়ার পর মশলাটা একটু ভেজে পমফ্রেট মাছের এই রেসিপিতে যেহেতু বেশি ঝোল ভালো লাগে না, তাই ওই মশলার বাটি ধোয়া জল পরিমাণ মতন দিয়ে আমি সেটা ফুটতে দিয়েছিলাম এবং একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। এই ঝোলের পরিমাণটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বাড়াতেও পারেন। এবার ঢাকনাটা খুলে তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তার মধ্যে যে ভাজা মাছটা ছিল সেই মাছটা দিয়ে আমি সেটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার খানিকক্ষণ পর আমি ঢাকনাটা খুলে যখন দেখলাম মোটামুটি মাছটা আর আমি যে পরিমাণ গ্রেভি রাখতে চাইছিলাম সেটা রেডি হয়ে গেছে, তখন ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে পমফ্রেট মাছের এই রেসিপি রেডি হয়ে গেছে। আমার রেসিপিগুলো দেখতে ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে অল করে দেবেন, তাহলে আমি নতুন নতুন রান্না বা যা ভিডিওই লোড করি না কেন আপনারা দেখতে পাবেন। নমস্কার, ভালো থাকবেন।